নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। তুলা রাশি এবং তুলা লগ্নের জাতক জাতিকাদের জীবনে ভয়ঙ্কর ঘটনা ঘটতে চলেছে। ১৭টি মারাত্মক ঘটনা ঘটবে আগামীকাল 21শে জুন, 22শে জুন, 23শে জুন এবং 24শে জুন থেকে জুলাই মাসের মধ্যে। শুক্র গ্রহের প্রভাবে আপনার জীবনে বিভিন্ন প্রভাব পড়বে, তুলকালাম হবে। আপনি বিভিন্ন ক্ষেত্র থেকে এগিয়ে যাওয়ার রাস্তাগুলো খুঁজে পাবেন, কারণ সময়টা একেবারে গুরুত্বপূর্ণ। আপনার রাশির ঠিক সপ্তম ঘরে শুক্র গ্রহের গুরুত্বপূর্ণ অবস্থান। সপ্তম ঘর খুব গুরুত্বপূর্ণ ঘর, উন্নতির ঘর, বিবাহিত জীবনের ঘর কিংবা যে কোনো ব্যবসাপাতির ক্ষেত্রে বন্ডিংমূলক কাজকর্মের ক্ষেত্রে প্রবল উন্নতির রাস্তাগুলো তৈরি করে থাকে। তো সেক্ষেত্রে সেই জায়গায় শুক্র গ্রহের অবস্থান অত্যন্ত মজবুতি ফল আপনাকে প্রদান করবে, যার মাধ্যমে কিন্তু জীবনে আপনার এমন ঘটনা ঘটবে যে ঘটনার দ্বারা প্রচুর পরিবর্তন আসবে। যারা দীর্ঘ সময় ধরে কোনো কাজকর্ম নিয়ে উদ্বেগে ছিলেন, এবার কিন্তু আগামীকাল থেকে একেবারে জুলাই মাসের মধ্যে সেই সকল উদ্বেগগুলো মিটবে এবং আপনি মনে শান্তি পাবেন, মানসিক বিষণ্ণতাগুলোকে দূর করতে পারবেন। যারা দীর্ঘ সময় ধরে কোনো ধরনের অভাব অনটন নিয়ে ভুগছিলেন, তারা কিন্তু এবার অভাব অনটনগুলোকে দূর করতে পারবেন। শুক্র গ্রহের এই অবস্থানে আপনার জীবনে নানান পরিবর্তন আসতে পারে, নানান দিক থেকে সঠিক শুভ সংযোগগুলো আপনারা খুঁজে পেতে পারেন। যদি আপনি ইতিমধ্যে কোনো ধরনের দুশ্চিন্তা কিংবা অভাব অনটনের মধ্য দিয়ে যাচ্ছেন, তো এবার কিন্তু আপনারা আগামীকাল থেকে সেই অভাব অনটন মেটাতে পারবেন কিংবা দুশ্চিন্তাগুলোকে দূর করতে পারবেন। সময়টা একেবারে গুরুত্বপূর্ণ, সময়টা একেবারে প্রভাবশালীপূর্ণ। যারা অবিবাহিত রয়েছিলেন তারাও কিন্তু একটা নতুন সুযোগ পাবেন। তো কোন মাধ্যমে সুযোগ আসবে সেটা জানাবো, কিংবা আপনারা ব্যবসাপাতি নিয়ে যারা দুশ্চিন্তায় রয়েছেন তাদের ক্ষেত্রে আগামীকাল থেকে 21শে জুন, 22শে জুন, 23শে জুন থেকে 24শে জুন থেকে একেবারে জুলাই মাসের মধ্যে যেন ব্যবসাপাতির দিক থেকে একটা ব্যাপক পরিবর্তন আপনারা খুঁজে পাবেন। যারা দীর্ঘ সময় ধরে বিভ্রান্তি কিংবা সমস্যা নিয়ে বসছেন তারা এবার সমাধান খুঁজে পাবেন। শুক্র গ্রহের এই অবস্থান এবং আপনার রাশির ঠিক প্রথম ঘরের দিকে শুক্র গ্রহের দৃষ্টি, সেটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ বলা যেতে পারে। নিশ্চিত আপনারা মনে শান্তি খুঁজে পাবেন। বিবাহিত জীবন থেকে শুরু করে টাকা পয়সা, আপনাদের প্রেম জীবন কিংবা আপনাদের কর্মক্ষেত্র থেকে শুরু করে ব্যবসাপাতি থেকে শুরু করে সকল জায়গায় যেন একটা ব্যাপক পরিবর্তন, শারীরিক স্বাস্থ্যের দিক থেকে শুরু করে যেন আপনারা পরিবর্তনের রাস্তা কিংবা সুযোগগুলো লাভ করতে পারবেন। আর শুক্র গ্রহকে খুব গুরুত্বপূর্ণ গ্রহ বলা হয়ে থাকে। জ্যোতিষশাস্ত্রে 9টি গ্রহের মধ্যে শুক্র গ্রহের গুরুত্ব অপরিসীম। যদি কোনো ব্যক্তিকে ধনী হতে হয় কিংবা ঐশ্বর্য ধনসম্পদের ভরে উঠতে হয়, তাহলে কিন্তু শুক্র গ্রহের গুরুত্ব অপরিসীম। কিংবা প্রেম জীবন কিংবা বিবাহিত জীবনে যদি সুন্দর সম্পর্ক বজায় রাখতে হয়, সেটাও কিন্তু শুক্র গ্রহের দ্বারা পরিচালিত হয়ে থাকে।
তো শুক্র গ্রহের প্রভাবে আপনি প্রভাবিত হতে চলেছেন, কোন জায়গায় সবথেকে বড় লাভ পাবেন সেটা আলোচনায় জানাবো। অবশ্যই ভিডিওটি না টেনে না কেটে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। যদি আপনি তুলা রাশি কিংবা তুলা লগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন তাহলে জানতে পারবেন কোন ক্ষেত্র থেকে লাভ হবে, কোন জায়গা থেকে আপনারা সাফল্যগুলো খুঁজে পাবেন। চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে অবশ্যই ভিডিওটিতে লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে আপনারা জয় শুক্রদেব লিখবেন। শুক্রদেবের কৃপা আশীর্বাদে সকল বাধা কিংবা বিপদগুলোকে দূর করতে পারবেন। জীবনে আপনারা সাফল্যের রাস্তাগুলোকে বেছে নিতে পারবেন। তাই প্রভাবশালী গুরুত্বপূর্ণ সময়, যত নিজেকে মজবুত করে চলবেন সাফল্য খুঁজে পাবেন। প্রথমত আপনারা যারা ব্যবসাপাতি নিয়ে উদ্বেগের মধ্যে রয়েছেন, আগামীকাল থেকে শুক্র গ্রহের এই সপ্তম ঘরে গোচরের প্রভাব, ব্যবসাপাতির ঘরে গোচরের প্রভাবে ব্যবসাপাতির ক্ষেত্রে উন্নতি হবে, সাফল্য আসবে। যারা নতুন ব্যবসা শুরু করতে পারছিলেন না, দীর্ঘদিন ধরে আটকে রয়েছিলেন, দীর্ঘদিন ধরে যারা ব্যবসাপাতির ক্ষেত্রে মনোসংযোগটাকে আপনি ঠিক রাখতে পারছিলেন না, তো সেক্ষেত্রে কিন্তু এবার আপনার ব্যবসাপাতির ক্ষেত্রে আপনি মনোসংযোগটাকে ঠিক রাখতে পারবেন। নতুন ব্যবসা শুরু হবে, পুরনো ব্যবসার ক্ষেত্রে বাধাগুলো দূর হবে। যারা দীর্ঘ সময় ধরে কোনো ডিপ্রেশন নিয়েছিলেন তারা ডিপ্রেশনগুলোকে দূর করে ফেলতে পারবেন। আপনারা যে কোনো বড় ধরনের ব্যবসা করার মতো পরিকল্পনা নিতে পারবেন। তো ব্যবসাপাতির ক্ষেত্রে কিন্তু নতুন হোক কিংবা পুরনো, শুক্র গ্রহের এই অবস্থানের প্রভাবে ব্যবসাপাতির জায়গাটা আপনার জন্য একেবারে মজবুত হবে। যারা পেশাদারি কাজকর্মে রয়েছেন পেশাদারি কাজকর্মে সাফল্য পাবেন। যে সকল কাজকর্ম নিয়ে আপনার বাধা ছিল, যে সকল কাজকর্ম নিয়ে আপনার সমস্যা ছিল, সেই সকল কাজকর্মে অগ্রগতি ঘটবে আগামীকাল থেকে একেবারে জুলাই মাসের মধ্যে। তো আসন্ন সময় খুব গুরুত্বপূর্ণ। যত আপনি এগিয়ে চলবেন শুক্র গ্রহের প্রভাবে প্রভাবিত হবেন। শুক্র গ্রহের দিক থেকে আপনারা অনেকটাই মানসিক শান্তি খুঁজে পাবেন আর আপনি আপনার বুদ্ধিমত্তার পরিচয় প্রতিটি ক্ষেত্রে দিতে পারবেন। যারা কাজকর্মের জায়গায় পিছিয়ে রয়েছিলেন, কোনো কাজ করার ক্ষেত্রে উদ্বেগ ছিল কিংবা গুরুত্বপূর্ণ কাজগুলোকে আপনি সময় দিতে পারছিলেন না, তো সেক্ষেত্রে এবার সময় দিতে পারবেন। যারা সময়ের অভাবে কোনো কাজকর্মের ক্ষেত্রে ভুল ত্রুটি করে চলেছিলেন কিংবা সেই সকল কাজকর্মকে ঠিকঠাকভাবে পর্যালোচনা করতে পারছিলেন না, এবার কিন্তু সময়ের গুরুত্ব আপনারা দিতে পারবেন এবং সেই সকল কাজকর্মের ক্ষেত্রে অগ্রগতি খুঁজে পাবেন, সাফল্যের রাস্তা বেছে নিতে পারবেন। বিশেষ করে স্থিতিশীলতা কিন্তু আপনাকে জীবনে প্রচুর সাফল্য দেবে, কারণ মনের যে বিভ্রান্তি সেটা কিন্তু আগামীকাল থেকে দূর হবে। যারা কাজকর্মের খোঁজখবর পাচ্ছিলেন না তারা আগামীকাল থেকে জুলাইয়ের মধ্যে কাজকর্মের খোঁজখবর পাবেন। নতুন কাজ কপালে জুটতে পারে, সরকারি হোক কিংবা বেসরকারি, যে কোনো চাকরি বাকরির কিন্তু কাজকর্মের যোগাযোগের মাধ্যমগুলো আপনারা পেতে পারেন। যদি দীর্ঘ সময় ধরে আপনারা ভুল করে চলেছেন সেই ভুলগুলোকে শুধরে নিতে পারবেন এবং যত তাড়াতাড়ি আপনি আপনার কেরিয়ার নিয়ে, ভবিষ্যৎ নিয়ে চিন্তা করবেন তত সাফল্য খুঁজে পাবেন। সপ্তম ঘরে শুক্র গ্রহের গুরুত্বপূর্ণ গোচর আপনাকে যে কোনো সৃজনশীল কাজকর্মে অগ্রগতি দেবে।
আপনি আগের থেকে অনেকটা পরিশ্রমী হতে পারবেন। রাজনৈতিক জায়গায় কিংবা সামাজিক কর্মকাণ্ডে আপনার প্রতিভা আপনি প্রদর্শন করতে পারবেন, তুলে ধরতে পারবেন। আপনি যদি ইতিমধ্যে কোনো ধরনের রাজনৈতিক সংযোগটাকে মজবুত করতে পারছিলেন না, করতে পারবেন। বিদেশে বাইরে যাওয়ার ক্ষেত্রে যারা যোগাযোগের মাধ্যমগুলো পাচ্ছিলেন না, তারা আগামীকাল 21শে জুন, 22শে জুন, 23শে জুন, 24শে জুন থেকে একেবারে জুলাই মাসের মধ্যে বিদেশে কিংবা বাইরে যাওয়ার সুযোগগুলো খুঁজে পাবেন এবং আপনার জীবনের প্রতিটি ক্ষেত্রে আনন্দকে আপনি ধরে রাখতে পারবেন। অর্থাৎ মনের মধ্যে বিভ্রান্তি ছিল, বিভ্রান্তি দূর হবে, মনের মধ্যে আনন্দের রাস্তা আপনি খুঁজে পাবেন, আনন্দ বিরাজমান থাকবে। আপনি সকল জায়গায় সঠিক চিন্তাধারা নিয়ে কাজকর্ম করতে পারবেন। তবে বিশেষ করে খেয়াল রাখবেন, যত আপনি বিরোধী পক্ষ, শত্রু পক্ষদের থেকে দূরে থাকবেন, যত আপনি আপনার জীবনে লড়াই করে চলার চেষ্টা করবেন, তত লড়াই করে চলতে পারবেন। আর যত আপনি মানসিক বিভ্রান্তিকে দূর করবেন, তত সাফল্যের পথগুলো বেছে নিতে পারবেন। আর বিশেষ করে টাকা পয়সার অভাব অনটনগুলো দূর হবে। যারা দীর্ঘ সময় ধরে টাকা পয়সার অভাব অনটনের কারণে ঠিকঠাক কাজে আপনি যুক্ত হতে পারছিলেন না কিংবা নতুন কোনো প্রকল্প শুরু করতে পারছিলেন না, তো এবার কিন্তু শুক্র গ্রহের প্রভাবে অভাব অনটন দূর হবে, নতুন নতুন প্রকল্পে কাজ করতে পারবেন কিংবা আপনারা টাকা পয়সার অভাবগুলো দূর করতে পেরে কিন্তু মানসিক শান্তি খুঁজে পাবেন। আকস্মিক কিছু অর্থের লাভ হতে পারে, ব্যবসাপাতি কিংবা কাজকর্মের জায়গাগুলো থেকে লাভ হতে পারে। আপনি আপনার চাহিদাগুলোকে এবার কিন্তু মেটাতে পারবেন, সকল রকম চাহিদা মেটাতে পারবেন, সকল রকম জায়গায় আপনি মানসিক শান্তিটা খুঁজে পাবেন। তো সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় যে আপনারা আপনাদের জীবনে প্রচুর পরিবর্তন পাবেন কিংবা আপনাদের জীবনে বোঝাপড়াটাকে আপনারা অনুকূল করতে পারবেন। সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় যে আপনারা আকর্ষণীয় হতে পারবেন, অন্যদের থেকে আপনার ভেতরে সেই আকর্ষণীয় ক্ষমতা আপনি খুঁজে পাবেন। আপনি প্রত্যেকটি ব্যক্তিকে আপনার দিকে আকর্ষিত করতে পারবেন। বিশেষ করে যারা অবিবাহিত রয়েছেন, বিবাহের ব্যাপারে যোগাযোগের মাধ্যম দেখা দিতে পারে, নতুন কোনো সম্পর্কে আপনি জড়িয়ে পড়তে পারেন। যারা দীর্ঘ সময় ধরে বিবাহিত জীবনে দুশ্চিন্তা, ঝামেলা, ঝঞ্ঝাট নিয়েছিলেন, এবার কিন্তু আগামীকাল থেকে আপনাদের সেই বিবাহিত জীবনে দুশ্চিন্তা কিংবা ঝামেলা ঝঞ্ঝাটগুলোকে দূর করে ফেলতে পারবেন। বিবাহিত জীবনে অনুকূল ফল পাবেন। আপনি ধীরে ধীরে আপনার জীবনের ক্ষেত্রে নানান পরিবর্তনগুলো লক্ষ্য করতে পারবেন। যারা দীর্ঘ সময় ধরে কোনো দুশ্চিন্তা নিয়েছিলেন বিবাহিত জীবনে, মামলা মোকদ্দমা কিংবা কোনো ধরনের বিবাহিত সম্পর্ক ভেঙে দেওয়ার চেষ্টা চিন্তা ভাবনা রেখেছিলেন, এবার কিন্তু আপনার বিবাহিত জীবনে আপনি পরিবর্তনগুলো খুঁজে পাবেন। আপনার বিবাহিত জীবনে আপনারা সমস্ত রকম ঝামেলাগুলোকে দূর করতে পারবেন। তো বিবাহিত জীবনে কিন্তু সুখ শান্তি আপনারা খুঁজে পাবেন এবং আপনি সকল ব্যক্তিদের আপনার দিকে আকর্ষিত করতে পারবেন। আপনার ব্যবহারের দ্বারা সকলকে প্রভাবিত করতে পারবেন। তবে কিছু বিষয়ে খেয়াল রাখবেন, যাতে আপনি ঝগড়াঝাটি অশান্তির মধ্যে জড়িয়ে না পড়েন বিবাহিত জীবনে। যদি কোনো বিবাহিত জীবনে ইতিমধ্যে সমস্যা রয়েছে, সমস্যার সমাধান করার চেষ্টা করুন। আর দীর্ঘ সময় ধরে যারা অশান্তির মধ্যে দিয়ে যাচ্ছেন বিবাহিত জীবনে, তারা যত তাড়াতাড়ি সেই অশান্তিগুলোকে নিষ্পত্তি করে ফেলতে পারবেন, সম্পর্কের ক্ষেত্রে সঠিক ফল লাভ করে ফেলতে পারবেন। আর বিশেষ করে শারীরিক কিংবা মানসিকভাবে যত আপনি মজবুত থাকবেন, শুক্র গ্রহের এই অবস্থান আপনার রাশির প্রথম ঘরের দিকে দৃষ্টি রাখবে। প্রথম ঘর স্বাস্থ্যের ঘর, প্রথম ঘর মনের ঘর। সেক্ষেত্রে মন মানসিকতার পরিবর্তন আপনি খুঁজে পাবেন, মনে আনন্দ থাকবে। আগামীকাল থেকে একেবারে জুলাই মাসের মধ্যে মানসিক বিভ্রান্তিগুলোকে দূর করে ফেলতে পারবেন, সকল জায়গায় সঠিক সিদ্ধান্ত আপনি নিতে পারবেন। তাই আপনি তুলা রাশি কিংবা তুলা লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে জীবনে ভয়ঙ্কর ঘটনা ঘটতে চলেছে। ১৭টি মারাত্মক ঘটনা ঘটবে আগামীকাল 21শে জুন, 22শে জুন, 23শে জুন, 24শে জুন থেকে একেবারে জুলাই মাসের মধ্যে। শুক্র গ্রহের প্রভাবে তুলকালাম হবে আপনাদের জীবনে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় শুক্রদেব লিখবেন। শুক্রদেবের কৃপা আশীর্বাদে সকল বাধা কিংবা বিপদগুলোকে দূর করতে পারবেন। আর ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখবেন।